স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা দেখতে কিন্তু একটু ভয়ঙ্কর, মানে অ্যাট এ গ্লান্স যারা আগে করেনি এই অঙ্ক, ভীষণ পপুলার অঙ্ক, রেলে আসে, NTPC তে আসে, গ্রুপ ডিতে আসে, S S C, C G L, C H S L, M T S সমস্ত পরীক্ষায় আসে। তো আমাদের রাজ্য সরকারেরও কিছু কিছু পরীক্ষায় পাঞ্চ করে দেয়। তো এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এটা বড় সড়ো একটা রেশিওর অঙ্ক। এই যে A plus B minus C, B plus C minus A ইত্যাদি ইত্যাদি করে তার অনুপাত যদি ওইটা হয় তাহলে এইটার আবার অনুপাত কত, এখানে আবার কায়দা করে দিয়েছে। অনেক সময় আপনি কি পাবেন, A is to B is to C, মানে এই ডেটাটা সব একই দিয়েছে, তার বদলে এইখানে যেটা এরকমভাবে জানতে চেয়েছে সেটা just A is to B is to C সমান কত, সেটা হলে আরও সহজ, কেমন। কিন্তু এই যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখে এটাকে বিশাল একটা বড় অঙ্ক এবং ক্রিটিক্যাল অঙ্ক মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই অঙ্কটা জলের মতো সহজ। যদি আপনি সমাধান দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু ট্রিক্স অ্যাপ্লাই করে করতে হবে আপনাকে, এটা কনসেপচুয়াল অঙ্ক। এই যে তিনটের অনুপাত চার পাঁচ নয় দিয়েছে, মানে এইটার অনুপাত চার, এটার মান, এটার অনুপাত পাঁচ, এটার অনুপাত নয়। আমরা কি করব, আমরা প্রথমে এই দুটোকে যোগ করব। এই দুটোকে যদি যোগ করি আপনি ভেবে দেখুন, প্লাস বি, এখানে এ আছে প্লাস, এখানে এ মাইনাস, এখানে প্লাস বি প্লাস বি, এখানে মাইনাস সি প্লাস সি, তার মানে এইটা এটা সিটা আর যে সিটার এটা কেটে যাবে, থাকবে যদি আমরা যোগ করি থাকবে টু বি, ওই দুটোকে যোগ করলে থাকবে টু বি। এই টু বি সমান কত তাহলে, টু বি সমান হচ্ছে এইখানে প্রথম দুটো যোগ করলাম পাঁচ আর চারে নয়, তাহলে টু বি সমান হচ্ছে নয়। একই রকমভাবে এই দুটো যেমন যোগ করেছি এই দুটো, তেমন আমরা এই দুটোও যোগ করব। ওই দুটো যোগ করলে কি পাবো, পাশে আপনারা যোগ করে দেখতে পারেন, কিন্তু সেটা না করে ভেবে দেখুন যদি যোগ করি এখানে সি প্লাস এখানে সি প্লাস, দুজনাই প্লাস কাটবে না, কিন্তু বি এ বি এ কেটে যাবে সিম্বল উল্টো থাকার কারণে। তাহলে দুটো সি যদি হয় তাহলে এর মানটা কত, টু সি, টু সি সমান কত হবে, এই দুজনের যোগফল পাঁচ আর নয় কত, পাঁচ আর নয় চোদ্দো হলো। একই রকমভাবে এই প্রথমটা আর লাস্টেরটা আপনারা যোগ করুন, ফার্স্ট আর লাস্ট, তাহলে ফার্স্ট আর লাস্ট যোগ করে ভালো করে ভেবে দেখুন এখানে কে আছে এ প্লাস, এখানে এ প্লাস, বাকি দুজন কিন্তু বি আর সি প্লাস মাইনাসে কেটে যাবে। তাহলে এখান থেকে দুটো এ যদি পাই তাহলে টু এ, টু এ সমান কত, ফার্স্ট আর লাস্ট যোগ করে নয় আর চারে তেরো। তাহলে আলটিমেটলি আমরা কি পেলাম, টু বি সমান নয়, টু সি সমান চোদ্দো, টু এ সমান তেরো। তার মানে আমরা যদি এখানে two A is to two B is to two C আমরা লিখি তাহলে মানটা কত পাবো, টু এ মানে তেরো, নয়, চোদ্দো, কত পাবো তেরো is to নয় is to চোদ্দো পেলাম, two A is to two B is to two C সমান। সবাই তো দুই আছে, তো দুইটাকে গায়েব করে দেবো। তার মানে এটা অ্যাকচুয়ালি দেখুন বাস্তবে A is to B is to C এটা সমানই তেরো is to নয় is to চোদ্দো। তাহলে কত সহজে আমরা A is to B is to C পেয়ে গেলাম। পরীক্ষায় এই ডেটাটা একই দেবে, আমি যেটা এখানে জানতে চেয়েছি এইটার বদলে A is to B is to C জানতে চায়, সেক্ষেত্রে এটাই উত্তর তেরো is to নয় is to চোদ্দো। ক্লিয়ার হয়েছে? এবার আমাদেরকে দিয়েছে এখানে কি দেখুন এ মাইনাস বি, ভাবুন তো তাহলে অ্যাকচুয়ালি এ মাইনাস বি কত হবে, এ মাইনাস বি মানে তেরো মাইনাস তেরো মাইনাস নয়, তেরো মাইনাস নয় মানে এ মাইনাস বি হচ্ছে চার। ফের সি মাইনাস বি, সি মানে এই যে লাস্ট এটা চোদ্দো মাইনাস নয়, চোদ্দো মাইনাস নয় মানে কত, এটা হয়ে যাবে পাঁচ। আর সি মাইনাস এ, সি মানে চোদ্দো, এ মানে হচ্ছে তেরো, কত হয়ে যাবে এক। তাহলে বাস্তবে অনুপাত কত, চার পাঁচ আর এক। উত্তর কোথায় আছে, অপশন সি চার পাঁচ আর এক। ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন খুব ভালো কথা, না বুঝলে এটাকে আরেকবার দেখুন, আর যদি বুঝে যান তাহলে এই অঙ্কটি আপনার জন্য হোম টাস্ক রইল। এই অঙ্কটাকে করবেন, এটা করার পর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে বুঝবো যে আপনার অঙ্কটা ভালো লেগেছে এবং আপনি বুঝতে পেরেছেন।